চাই শান্তি, আমরা চাই নিরাপত্তা এবং শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। সমাজে যেন চাঁদাবাজি না থাকে, কোনো টেন্ডারবাজি না থাকে, মানুষের দখলবাজি না থাকে, মিথ্যা মামলা দিয়ে কেউ কাউকে যেন হয়রানি করতে না পারে। আমার নারীদের, বোনদের যে সামাজিক মর্যাদা, তাদের যে সামাজিক অধিকার, তাদের যে সম্মান, তাদের যে নিরাপত্তা, এগুলো আমরা নিশ্চিত করতে চাই। আপনারা দেখুন, আমাদের এই যে ছোট্ট সোনামণিরা যখন স্কুলে যায়, যখন আপনার সন্তান কলেজে পড়াশোনা করে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন? আমাদের সমাজের এমন কিছু লম্পট চরিত্রের মানুষ আছে যাদের কারণে আমরা আমাদের সন্তানদের নিয়ে খুব টেনশনে থাকি, তাই না? এখন সামাজিক নিরাপত্তা নাই আমাদের বোনদের। আমার বোনকে যদি আমরা যেখানে চাকরি করতে যাই সেখান থেকে নিরাপদে ফিরে আসবে কিনা, এই জন্য গার্ডিয়ানরা টেনশনে থাকে, কারণ ওই জায়গাটাও কোন খারাপ লোকের খপ্পরে আবার পড়ে যায়। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামী নেতৃত্বে যে 11 দলীয় জোট গঠন হয়েছে, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, আমরা সামাজিকভাবে আমার বোনদের নিরাপত্তা প্রতিষ্ঠিত করব। আল্লাহ রসুল এমন একটা সমাজ তৈরি করেছিলেন যে সমাজ সম্পর্কে বলা হয় সানা থেকে হাদরামাউত পর্যন্ত গভীর অন্ধকারে একজন সুন্দর রমণী হেঁটে যাবে। সানা থেকে হাদরামাউত পর্যন্ত দুইটা জায়গা, অনেক দূরত্বের জায়গা। বলা হচ্ছে এই অনেক রাতে, রাত 2টা 3টার দিকে ধরে নেন, এই রাস্তা দিয়ে রাত 2টা 3টার দিকে একজন সুন্দর রমণী, যে দেখতে সুন্দর, এরকম একজন রমণী যদি হেঁটে যায় এই মুহূর্তে, কেউ তার সাথে নাই, সবাই নীরব, কিন্তু কিছু দুষ্কৃতিকারী তাকায় আছে, এই মেয়েটা কি, এই বোনটা কি নিরাপদে পৌঁছাইতে পারবে? এই মুহূর্তে কিন্তু সম্ভব না। আল্লাহ রসুলের সময় সম্ভব ছিল। আল্লাহ রসুল এমন একটা নিরাপদ পরিবেশ তৈরি করেছিল যে বিরাট দূরত্বের পথ, গভীর অন্ধকারে একজন সুন্দর রমণী হেঁটে যাবে, তার দিকে চোখ তুলে তাকানোর কেউ থাকবে না, ওই রমণীটি শুধু আল্লাহকে ভয় করবে। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমার বোনদের জন্য এই ধরনের নিরাপদ পরিবেশ আমরা তৈরি করে দেব। আমার বোন চাকরি করবে, আমার বোন মাঠঘাটে কাজ করতে যাবে, আমার বোন স্কুলে পড়বে, আমার বোন কলেজে পড়বে, আমার বোন বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, কিন্তু সে নিরাপদে সব জায়গায় থাকবে। তাকে নিয়ে আর গার্ডিয়ান কষ্ট করতে হবে না, এত টেনশন করতে হবে না। আরেকটা সুখবর দিয়ে যাই, সেটি হলো আমরা সিদ্ধান্ত নিয়েছি, বিশেষ করে 60 বছরের ঊর্ধ্বে যারা আছে, এই বয়সটা কিন্তু একজন মানুষের জন্য খুবই কঠিন সময়। যৌবনের সময় সে অনেক কিছু দিয়েছে সমাজকে, রাষ্ট্রকে। ওই সময়টাতে অনেক সময় দেখা যায় যে তার সন্তানও তার দায়িত্ব নেয় না, সামাজিকভাবে কেউই তার দায়িত্ব নিতে চায় না। ওইসব চলা ফেরা, ইনকাম যেহেতু না থাকে না, ওর ট্রিটমেন্ট করা, ঔষধ কেনা, এই নানাবিধ সমস্যার মধ্যে পড়ে যায়। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি জামাত ইসলামের পক্ষ থেকে, আমরা আমাদের নির্বাচনী ওয়াদা এটা বলেন, 60 বছরের উপরে যে সকল মানুষ থাকবে তাদের ট্রিটমেন্ট রাষ্ট্র ফ্রি করে দেবে। এটার জন্য এই যে আমার চাচিমা, ওনার ট্রিটমেন্ট অনেক সময় দেখা যায় যে সন্তানরা হয়তো টাকার কারণে করতে পারে না। এখন আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যখন আমরা যাব, এই কাকিমার জন্য, এই চাচিমার জন্য আর খরচ করতে ওই ফ্যামিলি আর টেনশন করবে না, ওনাকে নিয়ে যাবে হসপিটালে, রাষ্ট্র তার খরচ দিয়ে ওই মার ট্রিটমেন্টটা করে দেবে। আমার সন্তানরা জন্ম থেকে 5 বছর পর্যন্ত, এটাই হলো বাড়ন্ত বয়স, এটাই হলো সবচেয়ে গঠনের বয়স। অনেক সময় অসুস্থতায় পড়ে যায় এই বাচ্চাটা, কিন্তু অভিভাবকরা আর্থিক সংকটের কারণে ট্রিটমেন্ট করতে পারে না, যার কারণে এটা বড় হওয়ার ফলে এর ইফেক্টটা কিন্তু বড় হওয়ার পরও পড়ে যায়। এজন্য আমরা চিন্তা করেছি এই কোমলমতি সন্তানদের ট্রিটমেন্টের দায়িত্ব রাষ্ট্র নেবে, রাষ্ট্রীয় খরচে তাদের ট্রিটমেন্ট হবে, যেন তাদের ট্রিটমেন্টের জন্য গ্যাপ না হয়। আমার গর্ভবতী মায়েরা, প্রসূতি মায়েদের ওই সময় যে সেবা দরকার হয়, এটাও রাষ্ট্র নেবে। তাদের ওই সময় যে ট্রিটমেন্টটা, যে সেবাটা প্রয়োজন হয়, রাষ্ট্র যেন তার দায়িত্ব নেয়। এভাবেই আমরা চাই আগামী দিনে কেউ যেন বঞ্চিত না হয়, সবার সুযোগ যেন তৈরি হয়ে যায়। আমরা আমাদের এই ঠাকুরগাঁয় কোনো প্রভুত্ব আর মেনে নেব না, সবাই সমান অধিকার নিয়ে ঠাকুরগাঁয় আমরা বসবাস করব। কেউ আমার উপরে খবরদারি করবে, আমার উপরে মাস্তানি করবে, এটা আমরা রাখতে দেব না ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে সুন্দর, নিরাপদ এবং আগামীর প্রজন্মের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ আমরা রচনা করি ঠাকুরগাঁর জন্য। এক্ষেত্রে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমার বয়সটা কিন্তু ইয়াং, আমি যুবক, আমার বয়স 45 বছর। আল্লাহ রাব্বুল আলামিন এই বয়সটাকে খুবই পছন্দ করেন। আমার রসুল এই যুবকদেরকে পছন্দ করতেন, কারণ যুবক বয়সে যা করা যায় বৃদ্ধ বয়সে তা করা যায় না। এটা সম্ভব হলেও কিন্তু পারা যায় না। বৃদ্ধ বয়সটা হলো সেবা পাওয়ার বয়স, ওই সময় সবাই তার সেবা করবে। আর যুবক বয়সটা হলো সেবা দেওয়ার বয়স। সুতরাং আমার বয়সটা এখন সেবা দেওয়ার বয়স। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই বয়সে আমাকে একটু সুযোগ দেবেন, আমি আপনাদের সেবা করব, কাজ করতে চাই। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। ইনশাআল্লাহ আগামী 12 তারিখের ভোটে বিজয় হয়ে আপনাদের সাথে নিয়ে আগামীর সুন্দর ঠাকুরগাঁও গড়ে তুলব। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কিন্তু দিবে, টাকার লোভে আবার ভোট বিক্রি করে দিয়ে।